আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, আমি মাওলানা আব্দুল আজিজ। আমি DHMS করেছি, ডাক্তারি 4 বছর শেষ করেছি। চর্ম, যৌন ও লিভারের উপরে আলাদা কোর্স করেছি। তো যারা যৌন রোগে ভুগছেন তাদের জন্য বলবো, আমি আপনাদের কিছু মেডিসিনের কথা বলে দেব, আপনারা এই মেডিসিনটা ক্রয় করবেন। তবে মেডিসিনটা জার্মানি হতে হবে। হ্যাঁ, জার্মানি একটা মেডিসিন আমি এখন দেখাবো যৌন রোগের স্থায়ী। আপনারা যারা অন টাইম ট্যাবলেট খান, আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো অন টাইম ট্যাবলেট খাবেন না। আপনারা যেখানে পান এই ওষুধটা ক্রয় করবেন। জার্মানি একটা প্রোডাক্ট, জাবানান পাউডার, এটা জার্মানি একটা প্রোডাক্ট, জাবানান। হ্যাঁ, আর একটি প্রোডাক্ট বলবো অ্যাসিড ফস মাদার। আরেকটি প্রোডাক্টের নাম হলো অ্যাগনাস কাস্ট। যারা হস্তমৈথুন করেছেন, বিভিন্নভাবে খারাপ অভ্যাসে লিপ্ত ছিলেন, তাদের জন্য এই মেডিসিনটা দারুণ কাজ করে। এভেনা স্যাটাইভা মাদার, এই ওষুধগুলো আপনারা ক্রয় করে খাবেন। তবে এদানিং খুব ভালো উপকার পাচ্ছে স্থায়ী, 21 দিনের ভিতরে অনেক উপকার। এক রাত্রে 3 থেকে 4 বার আপনি সহবাস করবেন, বীর্য আউট হবে না ইনশাল্লাহ, যদি এই পাউডারটা খান। এটা জাবানান, এটা জার্মানি একটা প্রোডাক্ট দিয়ে তৈরি। জার্মানি পাউডার আছে এর ভিতরে, অ্যালোভেরা সহ অনেক পাউডার, তার ভিতর জার্মানি পাউডার দিছে, যার জন্য বীর্যটা 21 দিনের ভিতর গাঢ় হয়ে যায়। 21 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনি ভালো একটা ফল পাবেন। এজন্য আপনাদের কাছে বলবো, যারা যৌন রোগের জন্য অন টাইম ট্যাবলেট ক্রয় করেন, আপনি কি জানেন আপনি মৃত্যুর দিকে আপনি ধাবিত হচ্ছেন, আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনার খবর নাই, আপনি মৃত্যুপথের যাত্রী হয়ে যাচ্ছেন। আর এই জাবানুন পাউডার খেলে 4টি উপকার হবে। 1 নম্বরে ধাতু গাঢ় করবে, সহবাসের সময় বৃদ্ধি করবে। আর 2 নম্বরে চেহারাটা, মানে মলিন চেহারাটা, আপনার চেহারা ভেঙে গেছে, ইনশাআল্লাহ বিদেশিরা খায়, জার্মান থেকে আনা তো, এটা সৌদি আরব বিভিন্ন রাষ্ট্রের বড় ধনী ব্যক্তিরা ক্রয় করে এগুলো খায়। কেন? তারা সহজে বুড়া হয় না। আমাদের বাঙালি কি করে, একেবারে মৃত্যুর আগে ডাক্তার যখন বলে আর এক বেশি বাঁচতা না, তখন খ্যাত জমিন বিক্রি করে ঢাকা মেডিকেল ভর্তি হয়, আগে চেষ্টা করেন। এই জন্য আমি বলবো এই জাবানান পাউডার ভারতের আর জার্মানি ক্যালিফস এর ভিতর মিশ্রিত আছে, এটা ক্রয় করে খাবেন। আমি অনলাইনে চিকিৎসা দিই, বাংলাদেশে নয়, সারা পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে কথা বললে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। যৌন রোগের লিভার জন্ডিস, হাঁপানি, অ্যাজমা, এরপরে প্যারালাইসিস, প্রতিবন্ধী, নিঃসন্তানী রোগীদের জন্য আমি অনেক গুরুত্বপূর্ণ মেডিসিন আমার কাছে আছে। ইনশাআল্লাহ অনেক রোগী আমি নাম্বার দিয়ে দেবো। 14 বছর 15 বছর বিবাহ করছে, বাচ্চা হয় না, বহুত ডাক্তার দেখাইছে, কাজ হয় নাই। অপ্তাগু ইলাহিল ওসিলা, আমার ওসিলা, এই ওষুধ আর আমি ডাক্তারে কোনোদিন বাচ্চা দিতে পারবে না, রোগ মুক্তি করতে পারবে না, একমাত্র অপ্তাগু ইলাহিল ওসিলা, এটা ওসিলা মাত্র, ডাক্তার আর এই ঔষধ ওসিলা। অতএব পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে আপনি ফোন করবেন। আমার ভিডিও যারা নকল করে, নকল থেকে সাবধানের জন্য আমাকে ভিডিও করে দেখবেন, ডাক্তার মাওলানা আব্দুল আজিজ। এবং আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, মুখে বলে দিতেছি, আপনারা নেবেন 01728 01728082889। এই নাম্বারে ফোন দিলে আপনারা অনলাইনে 24 ঘন্টায় কথা বলতে পারবেন। আসসালামু।